এ ভাইয়া কই, ভাইয়া কই? ডান্ডি ডান্ডি ভাই কই?
ভাই আইতাছে,
ডান্ডি ভাই, ভাই
ভাই
আসেন, ভাই ভাই আছেন।
ভাই আইছে, ভাই
আছে ভাই।
এই আইছি চাচা কই? এ চাচা কই?
চাচা কই?
ডাক দে।
আবেলা চাচা এখনো ঘরের মধ্যে বয়ে যাচ্ছে।
এই চাচা আইতাছে, আইতাছে। ওই চাচা,
এই চাচা কই?
এই কেটারে তোরা কেটাইছস? হ্যাঁ
চাচা ঘর থেকে আওয়াজ দিছে।
এই
এ চাচা
কি হইছে? হ্যাঁ
বাজান ভালো আছে?
চাচা সব ঠিক আছে, আইন আইন।
এই আছি, ভালো আছি।
কবরটা বি পাকা করছেন, চুল দাঁড়িয়ে দিকে সব ছোট করছেন,
একদম ক্লিন করে লাইছে।
কিন্তু আমগো জিনিস কই? হ্যাঁ
কই হ্যাঁ
জিনিস? জিনিস
আপনি আলা জিনিস বোঝে না চাচা, জিনিস বোঝে না। এ চাচা
কিছু বোঝে না, কিছু বুঝতেছে না চাচা।
এই এই কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, কবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামড়া করছেন একদম ফকফকা সাদা,
এত কিছু করছেন মাগার দেননি আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা। হে খবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, খবরটা করছেন পাকা, খবরটা পাইছি কাকা, চুন কামড়া করছেন একদম ফকফকা সাদা, এত কিছু করছেন মাগার দেননি আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা। পোলার মুসলমানি দিয়েছেন মিছা কইলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। হে হে পোলার মুসলমানি দিয়েছেন মিছা কইলাম নাকি, কয়দিন আগে মাইয়া হয়েছে হে খবর রাখি। আমরা কিন্তু দিই না কাউ কামে বাধা, আপনার কেমন আক্কেল দেখলাম দেননি আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার চাঁদায়, আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা।
ল্যাংটা বাবা রুরুস আছে,
চান্দানিতে কি দোষ আছে, হেলার মার মেলায় আছে,
চিকুত কুত খেলায় আছে,
ল্যাংটা বাবা রোরস আছে, চান্দানিতে কি দোষ আছে, হেলার মার মেলায় আছে, চিকুত কুত খেলায় আছে। আমগোয়ারে যাত্রা আছে, খরচে কি মাত্রা আছে, আরো অনেক ইচ্ছা আছে। আবে সালা চাচা চান্দা না দেবেন কল্লাটা নামায় দেবো। আমাদের না বলে কাকা চুলগুলো কাটাইছেন, পারমিশন না নিয়ে আপনি দাড়িটাও ছাটাইছেন। হে হে আমাদের না বলে কাকা চুলগুলো কাটাইছেন, পারমিশন না নিয়ে আপনি দাড়িটাও ছাটাইছেন, টুপি জুতা চেঞ্জ করে হয়েছেন নবাব জাদা। এত কিছু করছেন মাগার দেননি আজও চাঁদায়। আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা, এই আমরা পাড়ার দাদা, এই আমরা দেশের দাদা।
এই থাম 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 থাম। চাচা আপনি কি কানবার লাগছে? কানলে অবি চান্দা, কানলে অবি চান্দা।
চাচা भी হাসবা লাগছে,
এই চাচা, আপনাকে হাসবার লাগছে?
হবাজান হবাজান।
হাসলে ভিউ।
চান্দা। এই চাচা আপনি কি কানবারও লাগছেন আবার হাসবারও লাগছে?
হবাজান। হ্যাঁ,
তাহলে ডাবল চান্দা।
হ্যাঁ,
ওরে আমি এখন কিতা করাম?
আপনি চাচা চান্দা না দিয়ে আপনি কি তাও করতে পারবেন না। এই বুঝতে পারছি আজকে চাচারেও চান্দা হিসেবে লই এলো।
চাঁদার খরচের খাতা রেখে দিলাম।
চাচা চলেন চলেন চলেন, চাচারে লই যাবার।